একদিন একজন বেকার যুবক তার একটি ব্যবসা শুরু করতে চাইল, কিন্তু তার কাছে কোনো টাকা পয়সা ছিল না। খুব চিন্তায় পড়ে গেল। তার কাছে শুধু ছিল তার খুব শখের একটা মোটরসাইকেল। তখন হঠাৎ করে তার মাথায় এলো যে সে তার মোটরসাইকেলটি বিক্রি করে দেবে এবং যে অর্থ পাবে তা দিয়ে একটি ব্যবসা শুরু করবে। এই কথা ভেবে পরের দিন সে মোটরসাইকেল নিয়ে রওনা দিল বাজারের দিকে বিক্রি করার উদ্দেশ্যে। যাওয়ার সময় মাঝ রাস্তায় দেখা হলো একজন ইমাম সাহেবের সাথে। ইমাম সাহেবকে দেখে একটু থামল। যুবকটিকে ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় যাচ্ছ বাবা? তখন যুবকটি উত্তর দিল, আমি বাজারে যাচ্ছি আমার মোটরসাইকেলটি বিক্রি করার জন্য। বিক্রি করে আমি যে অর্থ পাবো তা দিয়ে আমি একটা ব্যবসা শুরু করব। তখন ইমাম সাহেব বললেন, ইনশাআল্লাহ বলো বাবা, ভালো কোনো কাজ এবং ভবিষ্যতে কোনো কাজ শুরু করার পূর্বে ইনশাআল্লাহ বলা ভালো। ইনশাআল্লাহ বললে মহান আল্লাহ তাআলা বরকত দান করেন, তা না হলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। ইমাম সাহেবের এই উপদেশ যুবকটির ভালো লাগলো না। সে দম্ভের সাথে বলতে লাগলো, এই কি বলছেন হুজুর, আমার সাইকেল আমি বিক্রি করব, আমার কাছে আছে, বাজারে গিয়ে বিক্রি করে অর্থ পাবো এবং সেই অর্থ দিয়ে নিশ্চিতভাবে ব্যবসা শুরু করব। এখানে ইনশাআল্লাহ বলার কি আছে? একথা বলেই যুবকটি মোটরসাইকেল নিয়ে বাজারের দিকে চলে গেল। যুবকটি সাইকেল নিয়ে বাজারে উপস্থিত হলো। তখন বাজারে অনেক লোকজন ছিল, কিন্তু তার সাইকেলের কাছে কেউ আসলো না। কেউ এসে তার সাইকেল পছন্দ করলো না। যুবকটি প্রায় হতাশ হয়ে গেল। দিন শেষে সন্ধ্যা নেমে আসলো। তখন সে অপেক্ষা করতে লাগলো। অবশেষে একজন লোক তার মোটরসাইকেলের পাশে আসলো এবং তাকে জিজ্ঞেস করলো, সাইকেলের দাম কত? তখন যুবকটি লোকটিকে একটি নির্দিষ্ট দাম বলল। লোকটি বলল, ঠিক আছে, আমি তোমার সাইকেলটি নিব, তবে তোমার সাইকেলে কোনো সমস্যা নেই তো? তখন যুবকটি বলল, না, আমার সাইকেলে কোনো সমস্যা নেই। লোকটি বলল, আমি তাহলে তোমার সাইকেলটা একটু চালিয়ে নিয়ে আসি। যুবকটি বলল, ঠিক আছে, যাও। তখন লোকটি সাইকেল নিয়ে চলে গেল। যুবকটি অপেক্ষা করতে লাগলো, কিন্তু ঘন্টার পর ঘন্টা অতিবাহিত হতে লাগলো। এই লোকটি সাইকেল নিয়ে ফেরার কোনো নাম নেই। এক পর্যায়ে অপেক্ষা করতে করতে রাত হয়ে গেল। যুবক সেখানে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে ঘুম ভাঙল এবং তখন তার ওই ইমাম সাহেবের কথা মনে পড়ে গেল। তিনি তাকে উপদেশ দিয়েছিলেন, ভালো কোনো কাজ করার কথা বলার সময় ইনশাআল্লাহ বলতে হয়, তাহলে আল্লাহ তাআলা তাতে বরকত দান করেন, আল্লাহ তাআলা তাতে সন্তুষ্ট থাকেন। সে ভাবল, আমি তো ইমাম সাহেবের উপদেশ অমান্য করেছি এবং অহংকার করে ইনশাআল্লাহ বলিনি, তাই আল্লাহ তাআলা আমার কাজে অসন্তুষ্ট হয়েছেন, আজ আমার এই পরিণতি হয়েছে। তখন সে দৌড়ে ইমাম সাহেবের কাছে গেল। ইমাম সাহেব তাকে দেখে বললেন, সাইকেল কত দামে বিক্রি করলে বাবা? যুবকটি তখন বলল, হুজুর, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তখন যদি আমি আপনার কথা মতো ইনশাআল্লাহ বলতাম তাহলে হয়তো আজ আমার সাথে এমন হতো না। ইমাম সাহেব বললেন, আমাদের ভবিষ্যতে কোনো কাজ করার কথা বললে ইনশাআল্লাহ বলা উচিত। যাই হোক, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, অবশ্যই আল্লাহ পাক তোমার সহায় হবেন। এখন আমার কাছে কিছু টাকা আছে, এই টাকাগুলো নিয়ে তুমি ব্যবসা শুরু করো। তখন যুবকটি বলল, ঠিক আছে হুজুর, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আমি আপনার টাকা দিয়ে ব্যবসা শুরু করে কিছুদিনের মধ্যেই আপনার টাকা পরিশোধ করে দিব ইনশাআল্লাহ। এরপর যুবকটি হুজুরের টাকা দিয়ে আল্লাহর ওপর ভরসা করে ব্যবসা শুরু করে দিল এবং হুজুরের টাকা পরিশোধ করে আবার নতুন একটা মোটরসাইকেল কিনল। আল্লাহ আমাদের কোরআনের আলোকে চলার হেদায়েত দান করুন, আমিন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু একটি মজলিসে ইসলাম ধর্ম নিয়ে কথা বলছিলেন। তখন মজলিসের একজন ব্যক্তি তাকে জিজ্ঞাসা করল, হুজুর, পৃথিবীর সকল প্রাণীর জবান আছে, কিন্তু মাছের জবান নেই কেন? আর তারা পানিতে বসবাস করে কেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, মাছেরাও একসময় কথা বলতে পারত ও জমিনে চলাফেরা করতে পারত, কিন্তু তারা একটা সময় আল্লাহর ওপর ভরসা হারিয়ে শয়তানকে বিশ্বাস করতে থাকলো। তাদের অপরাধের কারণে আল্লাহ তাআলা তাদের জবান চিরতরে বন্ধ করে দিয়েছেন। তখন সেই ব্যক্তি জিজ্ঞাসা করল, হুজুর, তারা কি অপরাধ করেছে? তখন তিনি বললেন, তাহলে শোনো, যখন মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন তখন সব ফেরেশতাদেরকে আদেশ দিলেন যে তোমরা সকলে আদম আলাইহিস সালামকে সেজদা করো। তখন সকল ফেরেশতাগণ আদম আলাইহিস সালামকে সেজদা করল, কিন্তু শুধুমাত্র ইবলিশ শয়তান তাকে সেজদা করতে অস্বীকৃতি জানালো, আল্লাহ তাআলার আদেশ অমান্য করতে লাগলো। ইবলিশ বলল, হে আল্লাহ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর আদমকে সামান্য মাটি দিয়ে সৃষ্টি করেছেন, আর সেই সামান্য মাটির তৈরি আদমকে সেজদা করতে বলছেন। আমি সামান্য মাটির তৈরি এই আদমকে সেজদা করব না। তখন আল্লাহ তাআলা তার এসব কথা শুনে তাকে জান্নাত থেকে বের করে দিলেন। তখন ইবলিশ শয়তান জান্নাত থেকে বিতাড়িত হয়ে অভিশপ্ত কুৎসিত রূপে এই পৃথিবীর জমিনে এসে পড়ল এবং চিৎকার করে জমিনের সকল লোককে বলতে লাগলো, সাবধান, মানুষ এসে পৃথিবীর বুকে সকল মাখলুকদের জুলুম করবে। সেই সময় মাছেরা ছিল উভয়চর প্রাণী। তখন মাছেরা কথাও বলতে পারত। ইবলিশ শয়তান সর্বপ্রথম মাছেদের কুমন্ত্রণা দিয়েছিল। সে বলতে লাগলো, মানুষ যখন পৃথিবীর বুকে আসবে তখন তারা তাদের ক্ষুধা মেটানোর জন্য তোমাদেরকে জীবন্ত অবস্থায় আহার করবে। শয়তানের মুখে এসব কথা শুনে মাছেরা ভয় পেয়ে গেল এবং আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলল। তখন তারা চলে গেল মহাসমুদ্রে এবং অন্যান্য সকল প্রাণীদেরকে মানুষের ব্যাপারে এ সমস্ত কথা বলতে শুরু করে দিল। মানুষের বিরুদ্ধে সকল মাখলুকদের একত্র করতে থাকলো। ঠিক তখনই মহান আল্লাহ তাআলা মাছের কথা বলার জবান বন্ধ করে দিয়েছেন এবং তাদের উপর এই বিধান জারি করেছেন যে কোনো মানুষকে মাছকে জবাই করে খেতে হবে না, তাদেরকে জীবিত অথবা মৃত উভয় অবস্থায় খাওয়া যাবে। অন্য সকল প্রাণীকে আল্লাহর নামে জবাই করার বিধান রয়েছে। মাছদের ক্ষেত্রে জবাই করে খাওয়া প্রযোজ্য হবে না। মহান আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের জীবনকে পানির মধ্যেই সীমাবদ্ধ করে দিব। তোমাদেরকে যখন পানি থেকে উঠানো হবে তখন তোমরা নিজেরাই ছটফট করতে করতে মারা যাবে। এরপর থেকে মাছদের যখন পানি থেকে উঠানো হয় তখন তারা ছটফট করতে থাকে এবং একটা পর্যায়ে মারা যায়। মাছের দেহের সমস্ত রক্ত এসে তার গলার মধ্যে থাকা একটা বিশেষ গ্রন্থিতে জমা হয়। এই কারণেই মাছকে খাওয়ার জন্য বিশেষ প্রক্রিয়ায় জবাই করার বাধ্যবাধকতা নেই। ইসলামে জবাই করার বিধান দেওয়া হয়েছে। যে সমস্ত পশুর শরীরে শিরা উপশিরা দ্বারা রক্ত প্রবাহিত হয়, জবাই করার পর রক্ত মাংস থেকে আলাদা হয়ে যায় এবং মাংসের গুণাগুণ অক্ষুণ্ণ থাকে, জীবাণুমুক্ত অবস্থায় স্বাস্থ্যসম্মত থাকে। আদম সন্তানদের জন্য এই খাবার যাতে কোনোভাবেই অস্বাস্থ্যকর না হয় তাই জবাই করার এই বিধান ইসলাম রেখেছেন। মাছকে জবাই না করেও হালাল খাবার হিসেবে চিহ্নিত করে দেওয়া হয়েছে।
প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সবাইকে ন্যাক হায়াত দান করুক, ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন।